ভাই, কাল তো স্বাধীনতা দিবস, তো বল কাল কি করবি?
সেই তো কি করবো তাই ভাবছি। আগে স্কুলে যেতাম বাচ্চাদের মতো, কত থাকতো, আর স্কুলে চকলেট দিত, টিফিন দিত, একটা আলাদাই মজা ছিল।
এখন কাজ বাজের মধ্যে ঢুকে আর টাইম হয় না, কিছুই হয় না। দেখ চারিদিকে সব বাচ্চারা কত সুন্দর খেলছে, আর আমরা সেই কাজে যেতে হবে।
সেই তো স্কুলের দিকে একটু ঘুরে আসলে ভালো হতো না? আগে একটু দেখাশোনা হতো, বেশ হেভি লাগতো।
চল গিয়ে দেখে আসি বাচ্চারা কি করছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওখানে এই স্কুলের দেয়ালের কোণে মনে হচ্ছে কেউ কিছু একটা রয়েছে, কিছু করছে।
আমারও তাই মনে হচ্ছে, ওটা কে কি লাগাচ্ছে মনে হচ্ছে। চল তো গিয়ে দেখি কি কেস।
একবার চো চো তাড়াতাড়ি দেখি চো কি ব্যাপার। দেখে তো মনে হচ্ছে তো বোম টোম কিছু একটা ব্যাপার লাগাচ্ছে, এ তো টেররিস্টের মতো লাগছে।
আমারও
যাস না এখন,
তো কি কি পুলিশের কাছে বলবি নাকি যাবি, কি করবি?
কিন্তু পুলিশ তো দেখে আস্তে আস্তে তোমার পালাবে, বোম টোম লাগিয়ে দিয়ে কিছু তো একটা করতে হবে।
এর কাছে গেলে কিন্তু আমাদের বিপদও হতে পারে, এর কাছে কিন্তু বমের সাথে আরো পিস্তল মিস্তলও থাকতে পারে। কি করবি বল?
কি করবো না করবো, চো কিছু তো একটা আমাদের করতে হবে, নাহলে তো এরকম সর্বনাশ হয়ে যাবে।
আচ্ছা চল গিয়ে ওকে ধরি, তারপর যা হবে দেখা যাবে। চল।
হ্যাঁ চো দিকে চো। কি করছিস তুই? হ্যাঁ
এই এই ধর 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 ধর, যেতে দেবে না, ধর।
কি করছিস বোম টোম নিয়ে? হ্যাঁ তুই কোথা থেকে এসেছিস? কে পাঠিয়েছিস তোকে?
দেখেছিস এটা? আমি তো মরবই, তার সাথে তোদেরও মারবো।
এই তো ফেল। আহ, করতে হবে ওকে, যে শায়েস্তা করতেই হবে। ও আমাদেরকে মারছে, ও আতঙ্কবাদী হয়ে। চল।
শোন, কাল 15ই August না, তোদের স্বাধীনতা দিবস তো, স্কুল সমাজ বাচ্চাদেরও উড়াবো, তার সাথে তোদেরও উড়িয়ে দেবো।
শোন, আমরা যতক্ষণ এখানে আছি তুই এসব কিচ্ছু করতে পারবি না, এইসব কথা তুই ভুলে যা তোর মাথা থেকে, ঠিক আছে?
এই চুপ কর, তোদের পুলিশ জামানা কিছু করতে পারছে না, তোরা কি করবি?
এ দেশের মাটিতে ক্ষুদিরাম বসু, ভগৎ সিং এবং নেতাজি সুভাষচন্দ্র বসুদের মতো লোক জন্ম নিয়েছে যে মাটিতে, সে দেশের লোক চাইলে সব কিছু করতে পারে। তারা স্বাধীনতার জন্য লড়েছে, স্বাধীনতা দিয়েও দেখিয়েছে। আমরা সেই জায়গায় থাকি।
কর, তোরা কি ভুলে গেলি 14 ফেব্রুয়ারি পুলওয়ামা অ্যাটাক, তোদের কত জওয়ান মারা গেছে?
শোন, ওইসব দিনের কথা আমরা কিচ্ছু ভুলিনি। আমাদের ওখানে অনেক সাধারণ মানুষও মারা গেছে, ও পুলিশ ও জওয়ানরাও অনেক শহীদ হয়েছে, কিন্তু আমরা তার থেকেও মজবুত হয়ে আবার ফিরেছি, ঠিক আছে? এইসব কথাগুলো তোরা ভুলবি না, আর তোরা আমাদের দেশের কোনো ক্ষতি করতে পারবি না।
কি রে, তোরা কি 26/11 অ্যাটাক ভুলে গেলি? কি অবস্থা হয়েছিল?
আমাদের ওখানে যতজন জওয়ানরা শহীদ হয়েছে আমরা কাউকে ভুলিনি। শোন, এক একটা জওয়ানের সমান 10 জন। ওখানে যতজন জওয়ান মারা গেছেন, শহীদ হয়েছেন, তাদের থেকে আরো বেশি 10 গুণ জওয়ান ফিরে এসছে, মজবুত হয়ে, আরো শক্তিশালী হয়ে। ঠিক আছে, কিচ্ছু করতে হবে না তোরা।
সারে জাহাঁ সে আচ্ছা, জয় হিন্দ।
হিন্দুস্তান হামারা, বন্দে মাতরম।
শোন, তোর মতো জানোয়াররা কিচ্ছু করতে পারবে না, পালা এখান।
শোন, শুধু পুলিশ জওয়ানরা নয়, আমরা সাধারণ মানুষ আমাদের দেশের জন্য অনেক কিছু করে দেখাতে পারি। আমাদের পরিবেশকে বাঁচানোর দায়িত্ব আমাদের নিজেদের, শুধু তাদের নয়। ঠিক আছে, শুনে রাখ, এরপর থেকে এই ভুল করবি না। আমরা কিন্তু অনেক শক্তিশালী সবার মতো। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমাদের সকলের কর্তব্য প্রয়োজন পড়লে দেশের ও আমাদের জওয়ানদের পাশে দাঁড়ানো, দেশের রক্ষা করা, আমাদের সমাজকে রক্ষা করা। আমাদেরকেও এগিয়ে আসতে হবে, আমরাও এগিয়ে আসব। সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।